Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কেমন সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সারাদিন কি করব না করব পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এখন হচ্ছে রেডি হচ্ছি, কারণ আমি যাব কলেজে। তো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো সারাদিন কি করি। বাইরের ওয়েদার পুরোপুরি খারাপ, আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে গাড়ি নিয়ে যাব কি হবে ভগবান জানে। তো চলো আর বেশি লেট না করে দেখো কত কিছু নিয়ে নিয়েছি যাতে বৃষ্টির থেকে বাঁচা যায়। তো চলো এবার বেরোই।
বেরোতে না বেরোতেই দেখো আকাশের কি অবস্থা। আমি পুরো ভিজতে ভিজতে জামদানি অবধি এসেছি, মানে মানে বুঝতে পারছো কতটা স্ট্রাগল করে আজকে হিস্ট্রি প্রজেক্ট দিতে যাচ্ছি। মানে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছিলো, আর বৃষ্টির মধ্যে আমি এরকম ভিজতে ভিজতে যাচ্ছি। কোনো মানে আমার আর কোনো উপায় ছিল না, কারণ লাস্ট ট্রেন ছিল 11টা, আমি বাড়ির থেকে বেরিয়েছি 11টার সময়। তাহলে আমি যদি ট্রেনটা ধরতাম আমার এরপরে কলেজ থেকে বেরিয়ে আবার চাঁদপাড়াতে যেতে হবে। তো ফাইনালি আমার এইভাবেই পৌঁছাতে হলো। দেখো এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তোমাদের দেখাতে পারছি আমি। আর আমি কিন্তু এখন কলেজের বাইরেই রয়েছি। তো কলেজের বাইরে আমি হচ্ছে গাড়িটা পার্কিং করে ভিতরে যাচ্ছি। ভিতরে যাচ্ছি কি বৃষ্টিতে পুরো ভিজে, মানে পুরো চুপচুপে ভিজে গেছি। মানে প্রচুর একটা বাজে এক্সপেরিয়েন্স আর কি। এখন আমার রুম নাম্বার খুঁজতে হবে যে কত নাম্বার রুমে আজকে আমার প্রজেক্টটা জমা নেবে। এক থেকে মানে আমার যেহেতু 2000-এর পরে রোল, তো 2000-এর আগে যারা তাদের একটা রুমে, তো এরকম করেই প্রত্যেকবার হয় আর কি। তো আমার আজকে প্রচুর হ্যারাসমেন্ট হতে হবে সেটা আমি আগের থেকেই বুঝতে পারছি, বাট তারপরেও ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি আমার কলেজটা শেয়ার করি। বৃষ্টিময় কলেজ, মানে বুঝতে পারছো একটা আলাদা লেভেলের ভালোবাসা আর কি। প্রজেক্ট তো জমা দেবই, হ্যারাসমেন্ট হবো সেটাও জানি, প্রবলেম হবে সেটাও জানি, বাট তারপরেও একটুখানি কলেজটা শেয়ার না করলে তোমাদের সাথে কি হয়। তো দেখো আমার কলেজের সব থেকে এই রুমটা আমার বেশি পরিমাণ ভালো লাগে আর কি। তো ফাইনালি আমি অনেক ঝামেলা ঝাঁটি করে রুম নাম্বার খুঁজে পেলাম যে আমার রুম নাম্বার হচ্ছে সেই একদম ভোগে। ভোগে মানে কোথায় বলো তো, সেই একদম 157 নম্বর রুম, মানে তিনতলায়, যেখানে পরীক্ষা দিতে গিয়েছিলাম। আর এই রকম পিছলা ওয়েদার, মানে পিছলা সারা জায়গায় পিছলে পিছলে গেছে। পিছলাতে পিছলাতে আমি চলে আসলাম কলেজের মেন গেটের কাছাকাছি। আর এখন আমি কিন্তু তিনতলাতে উঠবো, মানে একতলা না দুতলা না, আমাদের ডাইরেক্ট তিনতলাতে প্রজেক্ট জমা দিতে হবে। আর তিনতলার ভিড়ের কি অবস্থা সেটা তো আমার এক্সামে তোমরা দেখতেই পেয়েছো। সাংঘাতিক লেভেলের বৃষ্টি নেমেছে। তো ভাবলাম এই এত সুন্দর একটা বৃষ্টি ভেজার সময় আমি উপভোগ করব, দেন উপরে যাব। তার জন্য তোমাদের সঙ্গে এই ভিডিও ক্লিপগুলো শেয়ার করছিলাম। দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আমার তো খুব ভালো লাগছে। তো ভাবলাম আমি উপরে যাওয়ার আগে একবার নিচের রুমে বসি, কারণ ফাইনালি মানে ফার্স্ট টাইমে ভেবেই নিয়েছিলাম যে আমার এক্সামটা মানে এক্সামের যে প্রজেক্টটা জমা দিতে এসেছি, আজকে আমার হিস্ট্রি প্রজেক্ট ছিল, তো প্রজেক্টটার নিচেই জমা নেবে, মানে আমি সেইটাই জানতাম।
তো সেই আনন্দে সুন্দর করে আমি বসে পড়েছি, ফার্স্ট বেঞ্চে সিট পেয়েছি। এত সুন্দর একটা সিনারি আমি রেকর্ড করছি তোমাদের সাথে, দেখো কি সুন্দর ব্যাকগ্রাউন্ডটা লাগছে, সবাই কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে, খুব সুন্দরভাবে এমনি এনজয় করছিলাম। আমি নিজেও মানে এর জন্য প্রস্তুত ছিলাম না যে আমার নাকি সেই তিনতলায় প্রজেক্ট জমা দিতে হবে। তো দৌড়াতে দৌড়াতে আমি এখন সেই তিনতলাতে উঠে গেছিলাম। উঠে গিয়ে প্রজেক্টটা কোনো মতে জমা দিতে না দিতেই আমি আবার বেরিয়ে পড়ছি, কারণ বৃষ্টির অবস্থা খুবই খারাপ, মানে ওয়েদার এতটা পরিমাণ খারাপ, যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে, প্রচুর খারাপ। সেই ওয়েদারের কারণে আমার ঝটাপট করে দৌড়ে দৌড়ে নামতে হলো। নেমে আমি কিন্তু প্রায় চলে এসেছি ঠাকুরনগরের কাছাকাছি। আর হ্যাঁ, আজকে আমার আবারও একটু কাজ ছিল, সেই কাজটা হচ্ছে কৃষি অফিসে। কৃষি অফিসে আমার একটা ডকুমেন্টস দেওয়ার ছিল, তো সেই কারণে কৃষি অফিসের কাজটা আমি কোনো মতে শেষ করলাম। দেন আমি এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমার আবার বিডিও অফিসে কাজ ছিল, বাট আমি আজকে বিডিও অফিসের কাজটা কোনো রকমভাবেই করবো না, কারণ প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আমি বাড়িতে চলে এসেছিলাম, আর এত সুন্দর পরিমাণ দেখি বাড়ি এসে চাউমিন রয়েছে আমার জন্য। আমি যদিও চাউমিনটা খুব ভালো খাই, আর এইসব মানে ভাত টাত না খেয়ে বেশি পরিমাণ চাউমিন খেতে আমার এমনিই ভালো লাগে। তো যাই হোক, চাউমিনটা খেয়ে একটা টানা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে দেখি এখনও বৃষ্টি হচ্ছে। মানে কী আর বলবো বলো, মানে এমনিও আমার বাড়ির থেকে বেরোতে ইচ্ছা করে না এই বৃষ্টি হলে, বাট কোনো কিছু করার নেই, বেরোতে তো হবেই। তো সেই কারণে আমি আবার ঘুম থেকে উঠে সন্ধ্যা সন্ধ্যা টাইপস হয়ে গেছে, এখন আমি বাড়ির থেকে বেরোচ্ছি। আর আজকে আমি হচ্ছে এই যে ছাতা ছাতা নিচ্ছি, মানে গাড়ি নেবো না, এটাই স্বাভাবিক। গাড়ি কী করে নেবো, এই রকম বৃষ্টি হচ্ছে, মা আজকে গাড়িটা ধুয়ে দিয়েছে, এরপরে যদি গাড়িটা নিয়ে যাই তাহলে কি আর কি হবে। তো ফাইনালি মা এই সাইকেলটাই আমাকে সাজেস্ট করলো, তো সাইকেলটা নিয়ে কিন্তু আমি টুকটুক করে বেরিয়ে পড়েছিলাম। তো ব্যাংকে একটু কাজ ছিল, কিছু টাকা পয়সা তোলার ব্যাপার ছিল, সেখান থেকে বেরিয়ে আমি তোমাদের ওয়েদারটা দেখাচ্ছি, জাস্ট একটু দেখো। এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, বাট এখনও বৃষ্টি হচ্ছে। আজকে সারাটা দিন বৃষ্টি হলো গাইজ, মানে সেই সকাল থেকে শুরু হয়েছে, এখনও কোনো রকমভাবে বৃষ্টি থামার নামগন্ধ নেই। এতটা পরিমাণ বৃষ্টি হলে কি করে চলবে বলো তো? তো আর কি করার, কিছু করার নেই, বৃষ্টির মধ্যে আমার তো বেরোতেই হয়েছে। আর ওই যে আমার অনাথ সাইকেলটা পড়ে রয়েছে, ভাই সাইকেলটাকে চালিয়ে চালিয়ে এতটা পরিমাণ খারাপ করে দিয়েছে যে কি বলবো। আর বৃষ্টির দিনে একটুখানি সিঙ্গারা খাবো না, স্যান্ডউইচ খাবো না, এটা হতেই পারে না। বৃষ্টি হয়েছে তো আমার তো ফাস্টফুড খেতেই হবে। তো সেই কারণে আমি হচ্ছে ফাস্টফুডের দোকানে চলে এসেছি, এখান থেকে কিছু সিঙ্গারা নিলাম, কিছু ভেজিটেবলস নিলাম। আর পরে যখন আমি বাড়িতে এসে ভয়েসটা দিচ্ছি, তখন দেখছি পিছনের আকাশটা এত পরিমাণ সুন্দর লাগছে, পুরো সেক্সি একটা আকাশ, দেখো কি সুন্দর, আমার মুখের থেকে আকাশটা সুন্দর লাগছে। তো চলো বাড়ি যাই।
গাইস, আমি হচ্ছে একটু আগেই বাড়িতে আসলাম, মানে আমি গেছিলাম একটু বটতলায়, কারণ আমার একটু ব্যাংকে কাজ ছিল, সেখানে কাজ মিটিয়ে আমি সবেই বাড়িতে আসলাম। বাড়িতে আসার পর জাস্ট ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে বাইরে, আর যখন তখন কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, আমি জানি না ভিডিওটা কতক্ষণ কন্টিনিউ করতে পারবো। তো চলো বাড়ি যেহেতু চলে এসে একটু ফ্রেশ হই, রিল্যাক্স করি, দেন আবার কথা হচ্ছে।
আমি ভাবছিলাম চলো তোমাদের সাথে একটু বাইরেটা শেয়ার করি। এখন কিন্তু সন্ধ্যা মানে গড়িয়ে গেছে আর কি, প্রায় 8টা বাজে। তো 8টা নাগাদ তো এত পরিমাণ বৃষ্টি হচ্ছে কি বলবো, মানে চারিপাশটা দেখছো কীরকম অন্ধকার হয়ে গেছে। আর আমি বাইরে এসেছিলাম আমার সাইকেলটা ওঠানোর জন্য, তাই ভাবলাম যে আর বেশি বকবক না করে এখন ঘরের দিকে যাই। আর সারাদিন কি করলাম পুরোটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো দেখা যাক এখন আর কি করা যায়।
তো গাইজ, আজকে সারাদিন আমি কি করলাম, এই বৃষ্টিময় প্যাচপেচে ম্যারমেরে একটা দিন কি করে কাটালাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলো না। তো চলো এখনকার মতন টাটা।